হ্যালো এভরিওয়ান, চা তো আমরা যখন তখন খেয়েই থাকি, কিন্তু সন্ধেবেলা চা খাওয়ার সময় মনে হয় একটু নিমকি হলে জমে যেত। তাই আজকে চলো নিমকি বানিয়ে নিই। সবার প্রথমে দেখো এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে কিন্তু ভালো করে চেলে নিতে হবে। এখন বর্ষাকাল বলে ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নিও। তারপর দেখো ময়দাটা ভালো করে চালা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমরা দিয়ে দেবো কালো জিরে। এবার নিমকি খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়ে থাকে, তার জন্য দেখো জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটাকে ভালো করে হাতে করে রগড়ে এর মধ্যে দিয়ে দেবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। চিনিটাকে দেখানো হয়নি, তুমি চিনিটা একটু বুঝে দিয়ে দিও। ভালো করে হাতে করে কিন্তু মিক্স করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ময়াম, তার জন্য সাদা তেল আমি চার চামচ এখানে দিয়েছি। দিয়ে সমস্তটাকে দেখো হাতে করে এরকমভাবে দলে দলে কিন্তু মিক্স করে নিতে হবে। ভালো করে ময়াম দিলে নিমকিটা তবেই খুব সুন্দর খাস্তা হবে আর মুচমুচেও হবে। এই দেখো এরকম মুঠো করলে যেন মুঠো হয়, তারপর হাত দিলে টুক করে ভেঙেও যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জল কিন্তু রুম টেম্পারেচার যেরকম জল হয় সেই রকম জলই দিতে হবে। অল্প অল্প করে জল দেবে, জল দিয়ে এটা মিক্স করবে। আটা যেরকম মাখা হয় তার থেকে একটু শক্ত করে কিন্তু এটাকে মাখতে হবে। ভালো করে দেখো আমি দলে দলে মাখছি এটা। একটু সময় ধরে ভালো করে সুন্দরভাবে কিন্তু দলে দলে মাখার পর দেখো আমার ডোটা ভালো মতো মাখা হয়ে গেছে। এবার ডোটা মাখা হয়ে গেলে আমি এটাকে কিন্তু দশ মিনিটের জন্য কিংবা একটু বেশি সময় ধরেই রেস্ট দেবো। রেস্ট দেওয়া হয়ে গেলে তারপর আমি দেখো একটুখানি হাতে করে দলে নেবো ভালো করে। ভালো করে দলে নিতে হবে নেক্সট টাইমটা। এই দেখো এবার দলে নেওয়ার পর আমি এগুলো লেচি কেটে নেবো। এখানে কিন্তু লুচি যেরকম লেচি হয় তার থেকে এক সাইজ বড় খালি কাটতে হবে, মানে একটু বড় আর কি, সেরকম তো আর সাইজ হয় না এক্সেল এস এম, তো সেই রকম একটু বুঝে কাটো, যেরকম আর কি বড় নিমকির জন্য প্রয়োজন হতে পারে তোমার মনে হচ্ছে, মানে লুচি থেকে একটু বেশিই লাগে এটা। এবার দেখো হাতে করে কিন্তু এটাকে ভালো করে একটু রাউন্ড করে নিতে হবে। সবগুলোকেই সেমভাবে দেখো রাউন্ড করে নিয়েছি। এবার চলো নিমকিগুলোকে আমি বেলে নিই। তার জন্য দেখো একটা থালা নিয়ে নিয়েছি, থালার পিছন দিকটাতে আমি নিমকিগুলোকে বেলে নিচ্ছি। কিছু তেল বা কিছু মানে ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইরকমভাবে এমনি বেলা যাবে। যেহেতু বেশি করে ময়াম দেওয়া আছে তাহলে এটা কিন্তু এইরকমভাবে দেখো চিপকে যাবে না আর খুব ভালোভাবে কিন্তু বেলা যাবে। ভালো করে পাতলা করে বেলবে, মোটা রাখবে না বেশি, কারণ এটাকে তো আবার আমরা ফোল্ড করব সেই কারণেও। আর কিন্তু খেতেও ভীষণ ক্রিস্পি হবে যদি একদম ভালো করে পাতলা করে বেলো। দেখো যেরকমভাবে আমরা পরোটা বেলি না, ঠিক সেই রকমভাবে কিন্তু একদম পাতলা করে এটাকে বেলতে হবে। ভালো করে সুন্দর করে দেখো পাতলা করে বেলে নিয়েছি। এবার যেরকমভাবে আমরা পরোটাটাকে ফোল্ড করি ঠিক সেই রকমভাবেই কিন্তু এটাকে ফোল্ড করে দিতে হবে। এই দেখো এক সাইডটা ফোল্ড করলাম, তারপর ধরে আরেকটা, দেখো পুরো পরোটার মতো দেখতে হয়ে গেছে না? এইরকমভাবেই কিন্তু আমরা রেখে দেবো। এরপর কিন্তু নেক্সট টাইম আর বেলো না। এবার দেখো একটা ফোক দিয়ে আমি এগুলোকে একটু ফুটো করে দিচ্ছি, যাতে এগুলো ভাজার সময় ফোল্ডিংটা খুলে না যায় আর একদম সেই ফুলে একদম চারদিকে ছড়িয়ে না যায়, সেই কারণে কিন্তু এইটা করা। সবগুলো দেখো আমার বেলা হয়ে গেছে। এবার আমি কিন্তু তেল গরম করব। আমি এখানে দেখো একটা বড় জায়গায় তেল নিয়ে নিয়েছি, তেলটা একটু গরম করব। তেলটা খুব গরম করব না, মাঝারি একটু গরম হলে তখনই কিন্তু আমরা এই এগুলোকে ছেড়ে দিচ্ছি নিমকিগুলোকে।
লো ফ্লেমে ধীরে ধীরে কিন্তু ভাজবে, একদম হাই ফ্লেমে ভাজবে না। হাই ফ্লেমে ভাজলে কি হবে, এর গাগুলো তো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতর দিকটা না কাঁচা থেকে যাবে। সেই কারণে কিন্তু এটাকে ধীরে ধীরে ভাজতে হবে। ভালো করে কিন্তু সময় ধরে ভাজো। এবার ভাজার পর দেখবে ধীরে ধীরে কিন্তু নিমকিগুলো উপর দিকে উঠে আসছে আর গাগুলো দেখো খুব ক্রিস্পি দেখেই মনে হবে। এই দেখো এইরকমভাবে গোল্ডেন কালার হয়ে যাওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। এবার ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা কিন্তু এটাকে তুলে নেবো তেল থেকে। ভালো করে তেল ঝারিয়ে এটাকে তুলে নিতে হবে। এবার তুমি যদি এটাকে স্টোর করতে চাও তাহলে একটা এয়ারটাইট জায়গার মধ্যে স্টোর করে নিও, আর খাওয়ার হলে একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই কিন্তু খেয়ে নিতে পারো। আর আমাদের নিমকি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। কি লাগলো না খুব সহজ রেসিপি? চটপট যাও আর বাড়িতে এরকম সহজ নিমকি বানিয়ে ফেলো। Enjoy your nimki.
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।